বিসমিল্লাহির রহমানির রহিম। রিজিক অর্থাৎ জীবিকার সংস্থান। মানুষ সারা জীবন রিজিকের পিছনে ছুটে বেড়ায়, কিন্তু আমরা কি জানি রিজিক শুধু পরিশ্রমের মাধ্যমে নয়, আল্লাহর পক্ষ থেকেও নির্ধারিত হয়ে থাকে। আজকের এই পর্বে জেনে নিন কিভাবে আপনি ইসলামী দৃষ্টিকোণ থেকে রিজিক বৃদ্ধির কিছু পরীক্ষিত আমল করতে পারেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবেন। সূরা আত-তালাক। দুই, সকালে তাড়াতাড়ি জাগা ও কাজ শুরু করা। হাদিসে এসেছে, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালের সময়টিকে বরকতময় করে দাও। তিরমিজি। তিন, দান করা রিজিক বাড়ায়। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তাতে পূর্ণ প্রতিদান দেবেন। সূরা সাবা আয়াত উনচল্লিশ। চার, বেশি বেশি ইস্তিগফার করা। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন আর রিজিক দিবেন ধনসম্পদ ও সন্তান সন্ততি। সূরা নূহ। পাঁচ, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি। বন্ধুরা, রিজিক একমাত্র আল্লাহর হাতে। তার দরজায় হাত তুলি, তার সন্তুষ্টি অর্জনে ব্যস্ত থাকি, তাহলেই ইনশাল্লাহ রিজিকের দরজা খুলে যাবে যেখান থেকে কল্পনাও করিনি। দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল, বরকতময়, সহজ রিজিক দান করেন। আমিন।